Doors opening, doors closing, going up. First floor. Second floor.
এ কি, কি হলো? লিফটটা থেমে গেল কেন? আহা, মরতে যে কেন লিফটে চড়লাম। কিন্তু নতুন চেম্বারটাও 5 তলায়, নইলে আমি লিফটে মোটেই উঠি না। যাক বাবা, লিফটের আলো পাখাটা তাও চলছে। দেখি তো মোবাইলটা। মোবাইলটারও তো কোনো সিগন্যাল নেই দেখছি। হ্যাঁ হ্যাঁ, ওই তো অ্যালার্ম লেখা লাল বোতামটা, হ্যাঁ বাজাই। এ কি, এটাও তো বাজছে না। দেখি, না না, বাজছে না। এ কি, হে ভগবান, কেউ আছো? Help help!
বোতামটা চেপে লাভ হবে না ম্যাডাম।
কে কে আপনি?
আমার পরিচয় এখানে অপ্রাসঙ্গিক। আজকের বিষয়বস্তু হল clinical psychoanalyst miss Sreemoyee Haldar.
কে কে আপনি? কি চান আমার কাছে?
আপাতত একটু গল্প করতে চাই।
গল্প? আপনি কি পাগল নাকি? দেখছেন আটকা পড়েছি, পাগলামো ছেড়ে তাড়াতাড়ি লোকজন ডাকুন।
আহা, ব্যাপারটা দেখছি আপনি একেবারেই ধরতে পারেননি।
কি ধরতে পারিনি?
আমি এখন আপনার থেকে আনুমানিক 2 ফুট দূরে মাটিতে পা ছড়িয়ে বসে, আমার পাশে একটা ফ্যামিলি সাইজ পিৎজা, দুটো জলের বোতল আর 2 প্যাকেট সিগারেট। কি কিছু বুঝলেন? হ্যাঁ হ্যাঁ,
না, কিছু বুঝলাম না তো।
বুঝলেন না? না বুঝলেন না।
না,
আচ্ছা ঠিক আছে। আজ শনিবার, পরশু সকাল অবধি আমরা, মানে আমি আর আপনি বেশ গল্প করব, কি বলেন? হ্যাঁ,
কি যাতা বলছেন? মনে রাখবেন, আমাকে ঢুকতে কিন্তু গার্ড দেখেছে।
চেনেন না কেউ কি? এই দিন 15 হলো ওই কাজটা নিয়েছে, আজ আর কাল ডবল শিফট করছে।
তার মানে আপনি?
হ্যাঁ, আমি কেন যে মরতে শনিবারে অ্যাপয়েন্টমেন্টটা নিলেন ম্যাডাম? মন্ত্রীর ভাইপো বলতেই গলে গেলেন। অবশ্য নতুন চেম্বারের লোনের কিস্তি মেটাতে হবে যে। ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম, আপনি তো কোনো লোনই নেননি। হ্যাঁ, 1.5 কোটি ক্যাশ ডাউন, তাই না? হ্যাঁ
আপনি আমার এত খবর রাখলেন কি করে? এখন ইমিডিয়েটলি আমাকে এখান থেকে বের করুন।
হুম, ওই গলার স্বরটা যে চলবে না শ্রীময়ী দেবী। তবে যখন আপনার গল্প করার কোনো ইচ্ছে নেই, তখন আমি বরং আপনাকে একটা গল্প বলি, কেমন? হ্যাঁ,
গল্প?
অঞ্জন কাঞ্জিলালকে চিনতেন নিশ্চয়ই?
অঞ্জন, হ্যাঁ, অঞ্জন কাঞ্জিলাল, হ্যাঁ, আমার পেশেন্ট ছিলেন, ডিপ্রেশন ছিল তার।
হ্যাঁ, ডিপ্রেশন। কিন্তু আত্মহত্যার ঠিক আগে ওনার যাবতীয় স্থাবর সম্পত্তি উনি লিখে যান Calcutta's on children of the God নামক এক সংস্থাকে। ওনার স্ত্রী পুত্র কিছুই পাননি, জানেন?
আশ্চর্য, আমি তার কি জানি?
তাই তো, আপনি বা কি করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার আপনাকে অন্য আর একটা গল্প বলি। হ্যাঁ, ওই যে প্রতীক ছেলেটা, হ্যাঁ প্রতীক, যার গান শুনে আজ বাঙালি পাগল হয়ে যাচ্ছে, ওকেও তো চিনতেন, তাই না?
প্রতীক? ঠিক মনে নেই আমার। কেন?
মনে নেই না? মনে নেই, মনে নেই। কিন্তু ওর বাচ্চাটাও আর মনে করতে পারে না বাবাকে দেখতে ঠিক কেমন ছিল। খালি খবরের কাগজে রেল লাইনের ধারে রক্তাক্ত দলা পাকানো শরীরটার ছবিটা মনে পড়লে কাঁদে, জানেন, কাঁদে। আর মজার কথাটা কি জানেন, প্রতীকের একটা গানের রয়্যালটিও ওরা পাবে না। কোনো এক অনামী মিউজিক কোম্পানি নাকি তার স্বত্বাধিকার দাবি করেছে।
আপনি আমাকে এসব কথা কেন বলছেন? আমি এসবের কিচ্ছু জানি না।
আস্তে কথা বলুন, আস্তে আস্তে, যদিও কেউ শুনতে পাবে না, তাও আমার কথা ভেবেই বলুন, না হলে লিফটের লাইটটাও নিভিয়ে দিতে পারি কিন্তু।
না, প্লিজ প্লিজ, আপনি জানেন না আমার এই বদ্ধ পরিবেশে।
ওমা, তাও জানবো না? ক্লস্ট্রোফোবিয়া তো, হ্যাঁ, তা না জানলে আর।
তার মানে আপনি আমার এখানে ইচ্ছে করে ট্র্যাপ করেছেন?
এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। আপনি এই বুদ্ধি নিয়ে এত কিছু করলেন কি করে ম্যাডাম?
কি করেছি, কি করেছি আমি, কি করেছি?
আহা, আবার চেঁচাচ্ছেন, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি, বুঝতে পারছি কষ্ট হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ওসব কথা বাদ দিন। এবার একটা মেয়ের গল্প বলি শুনুন। হ্যাঁ,
আবার গল্প?
তার প্রেমিকটা ছিল ওই যাকে বলে হাবাতে টাইপ, বুঝলেন, না কৌলিন্য না টাকা পয়সা। মেয়ের বাপকেই বা আর কি করে দোষ দিয়ে বলুন, তা সে ছেলেও একরোখা। মেয়েটার কাছে ওই লড়কে লেগে হিন্দুস্তান করছে কি একটা ফালতু ইমোশনাল প্রমিস করে সে বেটা চলে গেল সাত সমুদ্রের পারে। মেয়েটা মেয়েটা কেন যে এরা এত বোকা হয়, বিশ্বাস করেছিল ওর কথাগুলো। আর তারপর তারপর কি হলো বলুন তো?
জানি না, জানি না, আমি জানি না, আমি জানবো কি করে?
তবে বেশ বেশ বেশ, জানেন না, জানেন না, তবে শুনুন শুনুন, 4 বছর ছেলেটা পাগলের মতো খাটে, অসম্ভবকে সম্ভব করে দেখায়। অবশেষে প্রেমিকার কাছে দেশে ফেরার পালা।
ফেরার পর জানতে পারে তার গল্পের নায়িকা পলাতকা, এই পৃথিবী ছেড়েই পালিয়েছে সে। কেন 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 ওই বোকা ছেলেটা বারবার শুধু খুঁজে বেড়ায় একটি প্রশ্নের উত্তর? ফেরার আগেও তো এমন যে হতে পারে তার কোনো ইঙ্গিত পায়নি সে।
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ, ছেড়ে দেব, ছেড়ে দেব।
দয়া করে আমাকে এখান থেকে বার করো, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। কি চাও, কি চাও? বাঁচাও, বাঁচাও!
চেঁচান চেঁচান, যত খুশি চেঁচান, কেউ আসবে না এদিকে, সব ব্যবস্থা করে এসেছি। কেন মারলেন এদের?
না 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 না, আমি মারিনি, আমি মারিনি, ওরা সুইসাইড করতে করেছে।
Calcutta's Children of the God একটা ফেক অ্যান্ড ফ্রড কোম্পানি, তার আসল মালিক তো আপনি। হ্যাঁ হ্যাঁ, লিঙ্কটা দীর্ঘ, কিন্তু প্রমাণ করতে অসুবিধে নেই। আর ওই প্রতীকের গানের রাইটস কিনেছে যে কোম্পানি, সেটাও তো ফেক, আর তার মূলেও তো আপনি, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওদের মারলেন কি করে ম্যাডাম?
সাজেশন,
সাজেশন, সাজেশন মানে ওই ওই হিপনোটাইজ টাইপের কিছু একটা, হিপনোটিজম,
কাছাকাছি, but different. Auto suggestion.
Auto suggestion মানে ওই আপনি বললেন আর ওরা ট্রেনের মুখে ঝাঁপ দিয়ে দিল, তাই তো?
কবে, কখন, সব সব আমার শেখানো।
এই বিদ্যা শিখলেন কি করে? এ তো সাইকিয়াট্রি সহজ পাঠে নেই ম্যাডাম।
না না, নেই নেই নেই। এই পদ্ধতি আবিষ্কার করে প্রায় 100 বছর আগে এমিল কুডেলা স্যাটেনারে।
স্যাটার্ন রে।
হ্যাঁ, স্যাটেনারে। আমি নিজের চেষ্টায় শিখেছি এটা। কত শত মানুষকে আমি এই পদ্ধতি দিয়ে সুস্থ করে তুলেছি। I am a legend.
আর খুন, খুন কটা করেছেন ম্যাডাম?
খুন? না না না, খুন না, ওরা তো সত্যিই মরতে চাইতো। আমি তো শুধু হেল্প করেছি। It was like euthanasia.
Euthanasia. আর তাদের সম্পূর্ণ সম্পত্তি আত্মসাৎ করাটাও তো তারই ফিস, তাই না?
আপনি যা জানতে চেয়েছেন আমি বলেছি। এবার প্লিজ প্লিজ আমায় মুক্তি দিন, প্লিজ।
মুক্তি, মুক্তি।
আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
আর ঈশিতা,
আর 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 কি চাই আপনার?
ঈশিতা,
সীতা,
হ্যাঁ হ্যাঁ ঈশিতা, তাকে মারলেন কেন?
আপনি, মানে তুমি কে? সমর?
এই তো আপনি আমাকে চিনতে পেরেছেন। হ্যাঁ, আমি সমর।
ঈশিতা তোমার কথা খুব বলতো।
তাহলে তাহলে ওকে মারলেন কেন বলুন? মারলেন কেন ওকে? আমার একমাত্র ভালোবাসাকে।
না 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 না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি ওকে মারিনি। ও তো বেশ খুশি মনে ছিল কদিন।
আপনি মিথ্যে কথা বলছেন।
না না, এ কি, আলোটা নিভিয়ে দিলে কেন? আমি আর পারছি না, আমাকে দয়া করো। তুমি যা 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 সব সব দেবো, শুধু আমায় মুক্তি দাও, আমি আর পারছি না, দয়া করো, আমাকে দয়া করো।
নাটক না করে বলুন, ঈশিতাকে কেন মারলেন শ্রীময়ী? ওর তো না ছিল টাকা, না ছিল সম্পত্তি, তাহলে কেন? জবাব না দিলে আমি কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করব না শ্রীময়ী।
না না না, তুমি যাবে না, যাবে না, যেও না। তোমার কথা শুনতে পাচ্ছি, তাই বেঁচে আছি, তুমি যেও না।
তাহলে বলো, কেন ঈশিতাকে মারলে? কি করেছিল তোমার? একটা সরল নিষ্পাপ মেয়ে।
হ্যাঁ, ঠিক ঠিক সেই জন্যেই একটা সরল বোকা বোকা মেয়ে এতটা ভালোবাসা পাবে, আর আমি কেন বারে বারে ঠকবো? আমি মানুষ না? আমার মন নেই? আমার ভালোবাসার অধিকার নেই? সমর, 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 সমর আছো? কথা বলছো না কেন? জবাব দাও। সমর, সমর, তুমি চলে যাও না। আমি জানি, আমি জানি তুমি এখানে আছো, দুটো কথা বলো। আমি আর পারছি না, আমি আর পারছি না। এই যে আমায় মেরে ফেলো সমর, এই তুই আমায় মেরে ফেলো সমর।
এখন সবে 7টা বাজে শ্রীময়ী, এখনো আজ রাত, কাল সারাদিন সারা রাত, এখনো তো কিছুই হয়নি।
তুমি আমায় মেরে ফেলো। আমি মরে যেতে চাচ্ছি, আমি মরে যেতে চাই, আমায় মেরে ফেলো প্লিজ, আমায় মেরে ফেলো।
গুড নাইট শ্রীময়ী, চললাম।
না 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 না, তুমি আমায় মেরে ফেলো।
কত সাজেশন,
আমি মরে যেতে চাই, আমি মরে যেতে চাই।
সাজেশন।
আহ!